প্রভুপাদ যখন পাশ্চাত্য দেশে গিয়েছিলেন তখন সেই দেশের মানুষের কথা শোনার কোনো রুচি ছিল না। বাসুদেব কথা প্রতি নহে সে প্রসন্ন, সে বাসুদেবের কথায় কোনো রুচি ছিল না। তাই অশ্রদ্ধার সঙ্গেও যে কিছু কয়েকজন অল্প সংখ্যক এসেছিল প্রভুপাদের সান্নিধ্যে, প্রভুপাদ বসে বসে কি করতেন? কীর্তন করতেন। একটি করতাল নিয়ে বসে বসে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, ঠিক এইভাবে হরিনাম করছে। আর সেই সময় পার্কে তো সকলেই যায়, আবাল বৃদ্ধ বনিতা সকলেই যায়, সকলেই বসে থাকে। আর সেইখানে প্রভুপাদ কীর্তন করছে, তখন কি অনেকে এসে জিজ্ঞাসা করছে, সাউন্ডটা একটু ঠিক করবে। সেই সময় ঠিক আছে, অনেকে জিজ্ঞাসা করছে কি যে ভারতবর্ষ থেকে এসেছে, গৈরিক বসন পরিধান, মাথায় সম্পূর্ণ চুল নেই, আর তিনি কীর্তন করছেন, কপালে একটা তিলক লাগানো আছে, তিলক তো আর জানে না, কিছু একটা স্ট্যাম্প লাগানো আছে, এরকম নাড়া মাথা একটা স্ট্যাম্প লাগানো দেখে প্রভুপাদকে জিজ্ঞাসা করছে যে this is a Indian new style. বলছি প্রভুপাদ বলছে ইয়াস, এটা হচ্ছে ভারতবর্ষের একটা নতুন স্টাইল, মাথা নাড়া, কপালে একটা স্ট্যাম্প লাগিয়ে দিবে। হ্যাঁ, তখন তারা জিজ্ঞাসা করছে Prabhupada we are accept this style? বলছে ইয়েস, হোল ওয়ার্ল্ড অ্যাকসেপ্ট, সমস্ত দেশের মানুষই সেটা গ্রহণ করতে পারে। বেশ, তার কয়েকদিন পরে কি করেছে, সেই হিপিরা বড় বড় চুলকে সাইডের গুলো কেটে গোটা মাথাটা উপরটা রেখে দিয়েছে। প্রভুপাদের কাছে এসে বলছে this style? বলছে yes, thank you very much. ঠিক মতো হয়নি তবু বলছে ভালো। তারপরে সেই প্রভুপাদ তাদেরকে নিয়ে কি করেছে, এই জগতের কোন শব্দ ধ্বনি নয়, কলিযুগে ভগবান কৃষ্ণ কি রূপ ধারণ করেছে? মহাপ্রভু রূপে। আর মহাপ্রভু হচ্ছে ভক্ত অবতারং ভক্তাক্ষং নমামি ভক্ত শক্তিকম। তিনি হচ্ছেন মহাপ্রভু। কিভাবে? ভক্ত অবতারং। আর কৃষ্ণ এসেছেন কি রূপে? নাম রূপে কলিকালে কৃষ্ণ অবতার, নাম হইতে হয় সর্বজগত নিস্তার। কি রূপে? নাম রূপে। তো সেই নামকে যদি প্রতিদিন শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করি, যেমন শ্রদ্ধার সঙ্গে ওষুধ খেলে কি হয়? হ্যাঁ, রোগ সেরে যায়, তাই তো? তা আমাদের কি রোগ হয়েছে? ভবরোগী চিরদুঃখী, শয্যাতে শুইয়া আর ভালো আছে আজ কয় হাসি হাসি।
হাসি হাসি।
কাউকে জিজ্ঞাসা করলে বলে কেমন আছেন?
ভালো।
ভালো আছে। একজন হসপিটালে শুয়ে আছে, স্পন্ডিলাইসিস হলে কি করে? হ্যাঁ, গলায় একটা বাঁধা দিয়ে ট্র্যাকশন দিয়ে ইট ঝুলিয়ে দেয়, দেখেছেন? বাড়িতে থাকলে দরজার পিছনে দাঁড়ায়, আর দরজার পিছন দিক থেকে একটা ইট দিয়ে এদিকে ঝুলানো, দরজাটা মাঝখানে, মানুষটা একদিকে আর ইটটা একদিকে ঝুলানো থাকে। আর ঠিক সেরকম বিছানায় শুয়ে আছে, একটা ট্র্যাকশন দিয়ে আছে। আবার পায়ের দিকে কোমরের থেকে পায়ে দুটো বেঁধে একটা ইট ঝুলানো আছে, পায়ে এবং মাথায় দুদিকে। আবার কোমর এমন ফ্র্যাকচার হয়েছে দুদিক থেকে হুক করে দুটো ইট ঝুলানো আছে। কটা হলো? হাতে স্যালাইন চলছে। তাকে গিয়ে জিজ্ঞাসা করল কেমন আছেন, কি বলবে?
ভালো।
আগের দিনের থেকে একটু ভালো আছে তো?
ভালো।
যদি ভালো থাকবে তাহলে সেইখানে শুয়ে থাকে। তো এই জগতের মানুষকে যখনই জিজ্ঞাসা করেন না কেন তারা সকলেই বলে ভালো আছে।
ভালো।
দুঃখ হয় হাসি পায়, একা বসে হাসি, মায়ার সংসার এই কারে ভালোবাসি। প্রভুপাদ বলছে কেউ ভালো নাই, তো বলছে ভালো আছে। মায়াবদ্ধ জীবের হয় সে ভাবোদয়। ভালো আছে বলছে, যদি চুলটা একটু সাদা হয়ে গেছে ব্যাস কুরুক্ষেত্রে। বলেছিলাম না সোমবার দিনে নিয়ে আসতে, আজ কি বার হলো, এখনো হয়নি, বিয়ে বাড়িতে যাব না, ঝগড়া লেগে যাবে। ভালো থাকার জায়গা নয়। প্রকৃতপক্ষে ভালো থাকার উপায় কি?
কিভাবে ভালো থাকা যাবে? কৃষ্ণ ভাবনামৃত সঙ্গের সঙ্গে যদি যুক্ত থাকা হয়, কৃষ্ণ ভক্ত ভবেদ আসুরিং যদ বিপর্যয়েত। এই কৃষ্ণ ভক্তি অনুশীলন করলে দেখুন অনায়াসে যাহা পায়। আচ্ছা, আপনাদেরকে বলুন তো, কেউ জোর করে এখানে আসতে বলেছে?
না।
প্রেসার দিয়েছে? হ্যাঁ। আচ্ছা, কেউ সারাদিন জল না খেয়ে থাকতে বলেছে? হ্যাঁ, কেউ বলেছে জোর করেছে এই জল খাবেন না, এই কোনো কিছু গ্রহণ করবেন না বলেছে? স্ব ইচ্ছায় কৃচ্ছ সাধন করছেন। কার জন্য? ভগবানের সন্তুষ্টি বিধান এবং আত্মকল্যাণার্থে। কি জন্যে?
ভগবানের সন্তুষ্টি।
নিজের কল্যাণার্থে এবং ভগবানের সন্তুষ্ট বিধান করার জন্য এই স্বেচ্ছায় কৃচ্ছ সাধন করে চলেছে। কাউকে বললে কেউ আসবে? কি বলবে? হ্যাঁ, পাগল ছাড়া আর কিছু নয়। রাত্রিবেলায় গিয়ে বসে থাকতে হবে। এই যে রাস্তায় ঘুরে বেড়ায় তারা একমাত্র এটা করে। কিন্তু এই কৃষ্ণ ভক্তরাও কিসের জন্য ব্যাকুল থাকে? ভগবানকে প্রাপ্ত হওয়ার জন্য, ভগবানের সেবা করার জন্য। তারা এই যে জড়জাগতিক বিষয়গুলো আছে না, তার থেকে মনকে প্রত্যাহার করে রেখেছে। এই জগৎটা হচ্ছে লোভময় জীব এবং ভোগময় জগৎ, আর সেই সঙ্গে ইন্দ্রিয়গুলো ঘোড়ার মতো দৌড়ে দৌড়ে যাচ্ছে। হ্যাঁ কি না? কি কি ইন্দ্রিয়গুলো আছে? তার সঙ্গে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। কটা হলো? 6 আর 5-এ 11। 6 আর 5-এ 11 জন। তারা কি করছে? বাট পাড়ে দেয় ভয়। এই বিষয়গুলো যখন ইন্দ্রিয়গুলো ইন্দ্রিয়ের বিষয়ে ধ্যান করে, কি করে? ইন্দ্রিয়গুলো ইন্দ্রিয়ের বিষয় কি কি? রূপ, রস, গন্ধ, শব্দ, স্পর্শ। তো এই ইন্দ্রিয়গুলো ইন্দ্রিয়ের বিষয়ে ধ্যান করে। আমরা এরকম দেখি যে কিছু কিছু মানুষ বসে ধ্যান করে না, তো এই বক পাখি ধ্যান করে দেখেছেন এক পায়ে দাঁড়িয়ে? হ্যাঁ, কিসের ধ্যান করছে? ব্যাস, খাপ যখন আসবে তখন খপ করে ধরে ফেলবে। তা আমাদের এই ইন্দ্রিয়গুলো কার ধ্যান করছে? বিষয়ের ধ্যান করছে। চোখের কাজ হচ্ছে কি? দেখা। কোথাও কিছু একটা হয়েছে, এখানে কি হলো, সঙ্গে সঙ্গে সেদিকে চোখ। শব্দ, ধরুন এই যে এখানে রঙ্গমঞ্চ।